দর্শক, সরাসরি দেখছেন Sunbd, আমরা যুক্ত রয়েছি। পুলিশের ব্যারিকেড অবরোধ করে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা ফার্মগেট অর্থাৎ কারওয়ান বাজারের দিকে এগিয়ে যাচ্ছে, আমরা যুক্ত রয়েছি। দর্শক, ঠিক এই জায়গাটিতে পুলিশের ব্যারিকেড ছিল এবং সেই ব্যারিকেড ভেদ করে কিন্তু শিক্ষার্থীরা তাদের যে কোটা বাতিলের দাবি, সে দাবি লক্ষ্যে যে আন্দোলন করতেছে, সেই আন্দোলনে তারা কিন্তু এগিয়ে চলেছে ফার্মগেটের দিকে এবং তাদের আজকে ফার্মগেট পর্যন্ত মিছিল করার কথা রয়েছে। আমরা দেখছি এখানে কিন্তু পুলিশের পক্ষ থেকে ব্যারিকেড দেওয়ার ব্যবস্থা করা হয়েছিল, পুলিশ ব্যারিকেডও দিয়েছিল, তবে সেই ব্যারিকেড ভেঙে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ইতিমধ্যে এগিয়ে চলেছে এবং পুলিশ কিন্তু দুই জায়গাতে তাদেরকে আটকানোর চেষ্টা করেছে। শাহবাগে ঠিক ব্যারিকেড ছিল এবং তারপরে কিন্তু শাহবাগে যে বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ের ঠিক এই আরেকটি গেটে কিন্তু ব্যারিকেড দেওয়া ছিল পুলিশের। তবে দুইটি ব্যারিকেড ভেঙে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা এগিয়ে চলেছে তাদের যে মিছিল, সেই মিছিল নিয়ে আমরা যুক্ত রয়েছি। ঠিক এখন মিছিলটি কিন্তু ফার্মগেটের দিকে যাওয়ার কথা রয়েছে এবং বিশাল কিন্তু এক মিছিল ফার্মগেটের দিকে এগিয়ে চলেছে। আমরা আপনাদেরকে যদি বলি, এখানে কিন্তু হাজার হাজার শিক্ষার্থীরা কিন্তু রয়েছে। দর্শক, আপনাদেরকে আমরা যেমনটি জানানোর চেষ্টা করছিলাম, আপনারা জানেন যে সরকারি চাকরিতে যে 56% কোটা, সেই কোটা বাতিলের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সহ বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা কিন্তু আন্দোলন করছে এই কোটা বাতিলের। এবং 2018 সালে যে পরিপত্র ঘোষণা করেছিল হাইকোর্ট, সেই হাইকোর্টের যে সেই রায়টি আবারও পুনর্বহালের দাবিতে কিন্তু তারা বিভিন্ন সময় আন্দোলন করছে। তারই পরিপ্রেক্ষিতে আজকে পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী কিন্তু তারা ঠিক 3টার সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কেন্দ্রীয় গ্রন্থাগার রয়েছে সেই গ্রন্থাগার অবস্থান নেয় এবং তার একটু পরেই কিন্তু তারা শাহবাগে অবরোধ করে এবং অবরোধের পরেই পুলিশের পক্ষ থেকে আমরা কঠোর নিরাপত্তা আপনাদেরকে দেখিয়েছিলাম। সেই নিরাপত্তা ভেদ করে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা ফার্ম গেটের দিকে এগিয়ে চলেছে এবং বর্তমানে এখন কিন্তু তারা ঠিক পরিবাগে রয়েছে এবং পরিবাগের যে বর্তমান অবস্থা সেটি আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। দর্শক, আমরা যতটুকু জানতে পেরেছি যে আজকে এই শিক্ষার্থীরা তারা ফার্মগেট পর্যন্ত কিন্তু তাদের এই মিছিল নিয়ে যাওয়ার কথা রয়েছে এবং তারা কিন্তু চারিদিকের রাস্তা ইতিমধ্যে তারা এই যে পরিবাগের যে রাস্তা সেটিও কিন্তু তারা আসলে ঘিরে ফেলেছে। অর্থাৎ কোনো দিকের গাড়ি কিন্তু তারা কোনো দিকে যেতে দিচ্ছে না। একদিকে শাহবাগ অবরোধ, অন্যদিকে কিন্তু পরিবাগ অবরোধ এবং ফার্মগেট কারণ বাজার পর্যন্ত তারা আজকে অবরোধ করার কথা রয়েছে। আমরা যুক্ত রয়েছি পরিবাগ থেকে এবং পরিবাগের দেখছি চারিদিকে রাস্তা কিন্তু ইতিমধ্যে অবরোধ করা হয়েছে। ভাই, পুলিশ আপনাদেরকে আটকানোর চেষ্টা করেছিল, তারপর কি হয়েছে?
জি না, এটা তো গতকালও সেম কাহিনী হয়েছিল যে প্রথমে পুলিশ ওখানে ব্যারিকেড দিয়েছিল, পরবর্তীতে মেট্রো রেলের আমরা নিচ দিয়ে আমরা সবাই চলে এসেছি। এইবার আমরা দেখলাম যে গতবারের চেয়ে আজকে আরো বেশি সংখ্যক পুলিশ মোতায়েন ছিল আর কি। তো এখানে আসলে আমরা এখানে পুলিশের সাথে আমাদের কোনো সংঘর্ষ নাই, এই জায়গায় কারোর সাথে কোনো সংঘর্ষ নাই। এখানে আমরা আমাদের অধিকারটা আদায়ের কথা বলছি। এইখানে যে বিভিন্ন জায়গায় প্রিন্টিং মিডিয়া, তারপরে আপনার মূলধারার যে চ্যানেলগুলো আছে সব জায়গাতে যাচ্ছে যে আমরা সরকার বিরোধী আন্দোলন করছি কিংবা এখানে আদালত বিরোধী আন্দোলন করছি, ব্যাপারটা আসলে সেরকম কোনোভাবেই না। এটা আমরা সংবিধান অনুযায়ী আন্দোলনটা করছি। এখানে সংবিধানের অনেকে আছে অপব্যাখ্যা দিচ্ছে। এইখানে সংবিধানে বলা আছে যে অনগ্রসর জাতিগোষ্ঠীদের একটা সুবিধা দেওয়া হবে, এখানে অনগ্রসর জাতিগোষ্ঠী কে এটা কিন্তু বলা হয় নাই। তো সেক্ষেত্রে এগুলো সব সরকারের পলিসির আন্ডারে পড়ে। সো সরকারকে দৃষ্টি আকর্ষণ করার জন্য জাস্ট এগুলো করা হচ্ছে। এখানে জাস্ট শুধু আমাদের স্বার্থর কথাটা আমরা এই জায়গায় বিবেচনা করছি। এই জায়গায় পুলিশদের সাথে আমাদের কোনো সংঘর্ষ নাই, তারা বাধা দেওয়ার চেষ্টা করছে। আমরা স্বাভাবিকভাবেই আমাদের পূর্ববর্তী যে কর্মসূচি ছিল শাহবাগে যেটা হয়েছিল সেটা হচ্ছে যে আমরা যখন প্রথমে মিছিলটা নিয়ে আসলাম তখন পুলিশরা স্বভাবতই বাধা দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু আমরা সেই বাধাটা মানি নাই, আমরা উপেক্ষা করে আমরা সবাই একযোগে সবাই জায়গায় চলে এসেছি। মূল কথা এটাই।
আচ্ছা, আমরা একটু আপনার কাছে জানতে চাই, এই যে প্রশ্ন ফাঁসের যে বিষয়টা, এটা কি কোটা আন্দোলনকে কোনোভাবে?
এটা কোটা আন্দোলনকে যদি কিছু ইম্প্যাক্ট ফেলে এটা আরো বেগবান হবে, এটা আরো স্তিমিত হবে। স্তিমিত হওয়ার কোনো সুযোগ নাই, কারণ আমরা যে চাকুরি পরীক্ষার জন্য আন্দোলন করছি, ধরেন সরকার আমাদের ব্যবস্থাটা, আমাদের দাবিটা সে মেনে নিল, কিন্তু আমরা চাকরি পরীক্ষায় যে গিয়ে দেখলাম যে 50% কি 60% শিক্ষার্থীরা তারা প্রশ্ন কিনে পরীক্ষা দিচ্ছে, তাহলে এটা তো আলটিমেটলি আমাদের দাবির কোনো ফলন হলো না। তো প্রশ্ন ফাঁসের যে ঘটনা, এটা খুবই একটা লজ্জাজনক, এটা আমাদের জন্য হতাশাজনক যে আমরা এত কষ্ট করে আন্দোলন করছি কিন্তু দিন শেষে এটার প্রাপ্তি শূন্য। তো সেক্ষেত্রে এইটা আমাদের আন্দোলনকে হয় বেগবান করবে, কিন্তু স্তিমিত করার কোনো সুযোগ নাই।
দর্শক, আমরা একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর সাথে কথা বলছিলাম এবং তিনি আমাদেরকে যেমনটি জানিয়েছেন, আসলে তাদের যে পুলিশ প্রথমে বাধা দেওয়ার চেষ্টা করেছে, দ্বিতীয়বারে বাধা দেওয়ার চেষ্টা করেছে, তবে সকল বাধা না মেনে এবং সেই বাধাকে অতিক্রম করে কিন্তু তারা এই পরিবাগে এখন অবস্থান নিয়েছে এবং একটি মিছিল কিন্তু ইতিমধ্যেই ফার্মগেটের দিকে গেছে এবং আরও মিছিল এদিকে আসছে আমরা দেখতে পাচ্ছি। এবং পরিবাগ ইতিমধ্যে কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে পরিবাগের চারিদিকের রাস্তা এবং শাহবাগ অবরুদ্ধ, পরিবাগ অবরুদ্ধ এবং কারণ বাজার থেকে শুরু করে ফার্মগেটও কিন্তু অবরুদ্ধ করার কথা রয়েছে, আমরা যতটুকু আমরা তাদের কাছ থেকে জানতে পেরেছি। আরও একটি বিশাল মিছিল কিন্তু এখানে আসছে, আমরা দেখছি হাজার হাজার শিক্ষার্থী কিন্তু এই মিছিল নিয়ে আসছে। দর্শক, আমরা পরিবাগ থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি এবং আরও একটি বড় মিছিল কিন্তু পরিবাগের দিকে এগিয়ে আসছে এবং এই মিছিলগুলো কিন্তু কারণ বাজার হয়ে ফার্মগেট অবরোধ করার কথা রয়েছে। আমরা ঠিক এখন পরিবাগের যে চার রাস্তার মোড় সেখানে আমরা রয়েছে এবং এই মোড়ও কিন্তু আসলে অবরুদ্ধ করা হয়েছে, শাহবাগ অবরুদ্ধ করা হয়েছে। শাহবাগের পরপরই কিন্তু এই পরিবাগকে অবরোধ করা হয় এবং কিছুক্ষণ আগে পুলিশের বাধা অতিক্রম করে কিন্তু তারা এখানে এগিয়ে এসেছে এবং ব্যানার হাতে, ফেস্টুন হাতে, তাছাড়া কপালে কিন্তু তারা ব্যানার বেঁধে কিন্তু তারা এই আন্দোলন করছে এবং আরও একটি বড় মিছিল কিন্তু আমরা দেখছি এই পরিবাগের দিকে এগিয়ে আসছে। দর্শক, আপনারা জানেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা তাদের কোটা বাতিলের যে দাবি, অর্থাৎ সরকারি চাকরিতে কোটা বাতিলের যে দাবি, সে দাবি জন্য আন্দোলন করছে দীর্ঘদিন যাবৎ। তারই পরিপ্রেক্ষিতে আজকেও কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সড়ক অবরোধ করে, শাহবাগ অবরোধ করে কিন্তু তারা আন্দোলন করছে।
কি হয়েছিল শাহবাগে একটু বলেন তো।
স্বাভাবিক হচ্ছে আমরা যখন আন্দোলনে আসতেছিলাম তখন পুলিশে বাধা দিতেছিল। তো হচ্ছে আমরা আমাদের দাবি আদায়ের জন্য মূলত আন্দোলন করছি। আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে সোনার বাংলা বিনির্মাণের স্বপ্ন দেখিয়েছেন, আমরা সেই সোনার বাংলা বিনির্মাণের জন্য কাজ করে যাব। এই অঙ্গীকার মধ্যে আমরা আমাদের কোটা যাতে না থাকে, মুক্তিযোদ্ধা কোটা যাতে সেটা বাতিল করা হয়, এবং আমরা চাই তাদেরকে এই কোটা বাদে অন্যান্য যত রকম সুযোগ সুবিধা আছে তাদের দেওয়া হোক, কিন্তু কোটার ক্ষেত্রে কেন আমাদের সাথে বৈষম্য করা হবে এবং আমাদেরকে সেই চাকরির সুযোগ থেকে বঞ্চিত করা হবে? এর জন্য আমরা আন্দোলন চালিয়ে যাব এবং আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা শান্তিপূর্ণ আন্দোলন করে যাব।
এখন যে আপনারা এখানে দাঁড়িয়েছেন, আপনাদের পক্ষে কোনো বাধা দেওয়া হয়েছে কিনা? কেউ কোনো বাধা দিয়েছে?
না, আমাদেরকে বাধা দেওয়া হয়েছিল পুলিশের পক্ষ থেকে। তো হচ্ছে আমরা যেহেতু একটা শান্তিপূর্ণ আন্দোলন করছি, তো আমাদের কথা হচ্ছে তারা কেন আমাদেরকে বাধা দিবে? আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এভাবেই আন্দোলন চালিয়ে যাব।
দর্শক, আমরা যুক্ত রয়েছি পরিবাগ থেকে এবং পরিবাগ অবরুদ্ধ করে কিন্তু শিক্ষার্থীরা ইতিমধ্যে বসে পড়েছে রাস্তায় এবং তাদের যে কোটা বাতিলের দাবি, সে দাবি বাস্তবায়নের লক্ষ্যে কিন্তু তারা এখানে অবস্থান নিয়েছে আমরা দেখতে পাচ্ছি। আপনারা কে কোথা থেকে দেখছেন আমাদের লাইভটি আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। তাছাড়া আপনাদের এই কোটা বাতিলের যে আন্দোলনের যদি কোনো মতামত থাকে আপনাদের সে গুরুত্বপূর্ণ মতামত কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আমরা আবারও আপনাদের সাথে যুক্ত হব, সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন।